আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা কি সবাই চিনতে পারছেন? এটা হচ্ছে পেঁচার একটি ছানা। তো এটা আমাদের পাশের বাড়ি একটা মেয়ে ধরেছে, তো আমার কাছে নিয়ে আসছিল। তা আমি এরকম করে হাতে নিয়েছি, ওর না মনে হচ্ছে যে আমাকে অনেক ভালো লাগছে। ও মনে করে যে আমি ডাকলে ও সব কিছু শুনতে পায়। এত সুন্দর করে দেখেন আমার হাতের উপরে বসে আছে। আমার তো অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে ওকে যদি আমি আমার কাছে রাখতে পারতাম। দেখেন কি সুন্দর দেখতে। হাই, কেমন আছো তুমি? হেই, দেখছেন আমি যখন ডাকি ও সব কিছু শুনতে পায়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং কারা কারা ছোটোবেলায় এই পেঁচা দেখেছেন অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।